গল্পটা শুরু হয়েছিল হাসপাতালের নীরব, হিমশীতল মর্গে। রাত তখন প্রায় দুটো। চারিদিকে পিনপতন নীরবতা, শুধু একটানা এসি চলার ভনভন শব্দ। ড অর্ক রায়, হাসপাতালের সবচেয়ে তরুণ এবং মেধাবী ফরেন্সিক সার্জন, আজ রাতেও একা। তার সামনে একটি কালো কাপড়ে ঢাকা নিথর দেহ। সদ্য আনা হয়েছে, রহস্যজনক মৃত্যু। হাসপাতালের নিয়ম অনুযায়ী এই দেহটি কাটা ছেঁড়ার জন্য এখন তার কাছেই। অর্ক কাপড়ের প্রান্তটা ধীরে ধীরে সরাল। সে দেখতে পেল এক বয়স্ক ভদ্রলোকের মৃতদেহ। মুখে গভীর ক্ষত, চোখ দুটো বিস্ফারিত। দেখে মনে হচ্ছিল মৃত্যুর ঠিক আগের মুহূর্তে তিনি কিছু একটা দেখে ভয় পেয়েছিলেন। অর্ক মন দিয়ে পরীক্ষা করতে শুরু করল। হাতের গ্লাভস আর যন্ত্রপাতির ঠান্ডা স্পর্শে তার মনটা বারবার কেঁপে উঠছিল। অন্যদিন এসব তার কাছে খুবই সাধারণ মনে হয়, কিন্তু আজ কেন যেন অদ্ভুত এক অস্বস্তি তাকে ঘিরে ধরছে। কাটা শুরু করার সময়ই ঘটে গেল প্রথম অদ্ভুত ঘটনাটা। লাশটা হঠাৎ কেঁপে উঠল। অর্ক চমকে উঠল, হাত থেকে ছুরিটা পড়ে গেল। তার বুকের ভেতরটা ধুকপুক করে উঠল। এটা কি নিছকই তার মনের ভুল, নাকি শীতাতপ নিয়ন্ত্রিত ঘরের তাপমাত্রা কম থাকায় এমনটা হল? সে নিজেকে শান্ত করার চেষ্টা করল। যুক্তি দিয়ে মনকে বোঝালো যে এটা শুধুই একটি বৈজ্ঞানিক কারণ। কিন্তু তার মন মানতে চাইছিল না। সে আবার শুরু করল, এবার খুব সাবধানে, মনকে শক্ত করে। যখনই সে লাশের পেটে ছুরিটা চালাতে গেল, তখনই একটা ঠান্ডা বাতাস তার মুখের ওপর দিয়ে বয়ে গেল। ঘরের দরজা জানালা সব বন্ধ, তবুও কোথা থেকে এলেই বাতাস? তার কপালে বিন্দু বিন্দু ঘাম জমল। সে দ্রুত কাজ শেষ করার চেষ্টা করল। হঠাৎ তার কানে ফিসফিস করে কিছু একটা কথা ভেসে এল। মনে হল কেউ বলছে, আমাকে ছেড়ে দাও। অর্ক আতঙ্কিত হয়ে চারপাশে তাকাল। কেউ নেই, সে ছাড়া আর কেউ নেই এই মর্গে। তার সমস্ত শরীর ঠান্ডা হয়ে গেল। ভয় আর যুক্তির এক অদ্ভুত লড়াই শুরু হল তার মনের মধ্যে। সে জোর করে মনকে বোঝাল যে এগুলো তার মনের ভুল, সে হয়তো অতিরিক্ত কাজের চাপে ক্লান্ত। যখন সে লাশের বুক চিরে হৃৎপিণ্ড পরীক্ষা করতে গেল, তখন সে দেখল লাশের বিস্ফারিত চোখ দুটো তার দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে। অর্কের মনে হল সেই চোখে কোনো জীবন নেই, কিন্তু সেই দৃষ্টিতে আছে গভীর এক যন্ত্রণা আর ঘৃণা। তার হাত কেঁপে উঠল। হঠাৎ তার মনে হল লাশটা যেন তার দিকে তাকিয়ে হাসছে, এক ভয়ঙ্কর, বিকৃত হাসি। সে চিৎকার করে উঠল। তার চিৎকার হাসপাতালের নীরবতাকে ভেঙে দিল। তার হাত থেকে ছুরিটা পড়ে গেল। সে দ্রুত তার ব্যাগ থেকে টর্চলাইটটা বের করে লাশের মুখের উপর ফেলল।
টর্চের আলোয় সে দেখল, লাশের চোখ দুটো এখন স্থির, কিন্তু মুখের কোণে সেই বিকৃত হাসিটা এখনও লেগে আছে। অর্ক জ্ঞান হারাল না, তবে তার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ অবশ হয়ে গেল। সে দেখতে পেল লাশের হাত দুটো ধীরে ধীরে নড়ছে, প্রথমে আলতোভাবে, তারপর স্পষ্ট। লাশটা উঠে বসার চেষ্টা করছে। ভয়ে অর্কের গলা শুকিয়ে গেল। সে দেখতে পেল সেই মৃতদেহ ধীরে ধীরে বিছানা থেকে উঠে বসল। তার শরীর থেকে রক্তের ফোঁটা মেঝেতে পড়ছিল। সে দেখল সেই মৃতদেহ তার দিকে হাত বাড়িয়ে বলছে, কেন আমাকে শান্তি দিলে না? কেন আমার শরীরটাকে ক্ষতবিক্ষত করলে? অর্ক পেছনের দিকে সরে যেতে চাইল, কিন্তু তার পা দুটো যেন মাটিতে আটকে গেছে। সে দেখল সেই মৃতদেহ তার দিকে এগিয়ে আসছে। তার চোখ দুটো কালো গর্তের মতো দেখাচ্ছিল। তার ক্ষতবিক্ষত শরীর থেকে এক অসহ্য দুর্গন্ধ বেরোচ্ছিল। মৃতদেহটা অর্কের কাছে এসে দাঁড়াল। সে শুনতে পেল সেই ফিসফিস করা কণ্ঠস্বর, তুমি জানো না আমি কেন মরেছি। আমার মৃত্যুর কারণ তুমি জানো না, আর এখন তুমি আমাকে আরও কষ্ট দিচ্ছ। অর্ক অনুভব করল তার বুকের উপর একটি ঠান্ডা হাত। সেই হাতটি তার বুকের উপর চাপ দিল। অর্ক শ্বাস নিতে পারল না। তার চোখের সামনে সবকিছু ঘোলা হয়ে গেল। শেষ মুহূর্তে সে দেখল সেই মৃতদেহ তার দিকে তাকিয়ে হাসছে, সেই ভয়ঙ্কর বিকৃত হাসি। পরের দিন সকালে হাসপাতালের নিরাপত্তা কর্মীরা ড অর্ক রায়ের নিথর দেহ মর্গ থেকে উদ্ধার করল। তার বুক থেকে রক্তক্ষরণ হচ্ছিল, কোনো আঘাতের চিহ্ন নেই, কিন্তু তার মুখটা দেখে মনে হচ্ছিল মৃত্যুর আগের মুহূর্তে তিনি কিছু একটা দেখে প্রচণ্ড ভয় পেয়েছিলেন। তার মুখে সেই বয়স্ক ভদ্রলোকের লাশের মুখের মতোই এক অদ্ভুত ভয় আর আতঙ্ক লেগেছিল। আর মর্গের চারপাশে ছড়িয়েছিল পচে যাওয়া মাংসের এক অসহ্য দুর্গন্ধ।